বাংলাদেশে কমন একটি প্রবলেম সেটা হচ্ছে গ্যাস্ট্রিক আর এবং এই গ্যাস্ট্রিকের মেডিসিন খেতে গিয়ে আমাদের কি ধরনের ক্ষতি হচ্ছে এবং বিশেষজ্ঞরা কি বলছে এদিকে আমরা কিন্তু নজর দিচ্ছি না বিশেষজ্ঞরা বলছে যদি আপনি নিয়মিত গ্যাস্ট্রিকের মেডিসিন খান হর হামেশায় আপনি গ্যাস্ট্রিকের মেডিসিন গ্যাস্ট্রিকের ওষুধ আপনি খেতে থাকেন বছর বছর খেতে থাকেন তাহলে আপনার কিডনি ড্যামেজ হতে পারে আপনার পাকস্তরিক ক্যান্সার হতে পারে আপনার হার ক্ষয় হয়ে যেতে পারে আপনার বিভিন্ন রকম রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে আপনার গুড ব্যাকটেরিয়া কমে যেতে পারে এটার কারণে আপনার নানাবিধ পেটের হজমজনিত সমস্যা থেকে শুরু করে নিয়ে আপনার নানাবিধ শারীরিক প্রবলেম আপনার তৈরি হতে পারে সেক্ষেত্রে আপনাকে কিনিকে ইজোফেগিয়াল গ্যাস্ট্রিক বাদ দিয়ে ন্যাচারাল এই যে আমাদের আমাদের যে পাওনার এটা শুধুমাত্র রাত্রে একবার যদি আধা চামচ আপনি সেবন করেন আশা করছে আপনার ভিতরে যে গ্যাস্ট্রিকের যে প্রবলেমগুলো রয়েছে আপনি যে গ্যাস্ট্রিক ওষুধ খেয়ে অভ্যস্ত রয়েছে এটা ন্যাচারাল যে চলে এখন বিশ্বস্ত জায়গা একটা আপনি খুঁজে পান না যে আসলে কোথাও থেকে আপনি ভালো মানের একটা গ্যাস্ট্রিকের মেডিসিন ন্যাচারাল পদ্ধতি অবলম্বন তৈরি করে এটা কি কীভাবে পাবে সেক্ষেত্রে আমাদের বই বড় আপনি হান্ড্রেড পার্সেন্টারা যেটা আমি নিজেও আমি খাই তো সেক্ষেত্রে আপনি আপনার এটা পরীক্ষিত হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারা এবং মানবদের কোনো ক্ষতিস ছাড়াই আপনি গ্যাস যে প্রবলেম রয়েছে আপনার চোখা যে রয়েছে আপনার প্রবলেম রয়েছে এটা একদম দিতে আপনি চলে যাবেন ইনশাল্লাহ তো সেক্ষেত্রে আপনি অর্ডার ক্লিক গেলে অর্ডারটা করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে সেখানে আপনার অর্ডারটা অর্থ করতে পারেন ধন্যবাদ আলাইকুম রাফুল্লাহ